নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে খাসির চর্বি দিয়ে এটা কি যে হচ্ছে কাবলি ছোলার ঘুগনি। তো বিক্রম নিয়ে চলে আয় ক্যামেরাটা এদিকে। আমি গ্যাসটা ধরে নেই।
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও গ্যাসটাকে। হ্যাঁ।
তো ছোট্ট গ্যাসে আজকে কাবলি ছোলার ঘুগনি বানাবো। ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াই তো গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলে রান্না করবো। তাই সর্ষের তেলে দিয়ে দিচ্ছি। তো সর্ষের তেলের মধ্যে একটু হিং দিয়ে দেবো। বনো একটু হিং দিয়ে দিত দেবো না, আর দিতে হবে না। তো হিং দেওয়ার পরে আমি এখানে জিরে আর মৌরি, শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো।
মা, লঙ্কাগুলো একটু ফাটিয়ে নিতে হতো গো।
না না, কিচ্ছু হবে না। হিংটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। তোর মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজ টমেটোগুলো সুন্দরভাবে গলে যাবে।
কাবলি ছোলাটা সেদ্ধ করে নিয়েছি ভিজিয়ে। এখানে কয়েকটা আলু নিয়েছি, আর এই যে খাসির চর্বি,
মালাটা সেদ্ধ করা।
আলু সেদ্ধ করা, হ্যাঁ আলুটা সেদ্ধ করে ভেঙে নেব। তো পেঁয়াজ টমেটো তো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো। এবার আমি আদা রসুন আর জিরে ধনে বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। খুব গরম,
গরম মানে প্রচন্ড গরম।
ঘেমে যাচ্ছি।
তাও তো এই উঠানের মধ্যে ফাঁকা জায়গায় হচ্ছে, গাছপালা আছে। ঘরের ভিতরে করলে তো আরো গরম হতো।
এতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, সামান্য একটু দিয়ে দিলাম। এবার যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে না দেবে ততক্ষণ একটু সামান্য ভেজে নেব। তো মশলা থেকে তো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দেব খাসির চর্বিটা, ভালো করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে পিস করেও নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো। জলটা ঝরিয়ে নিয়েছি, তবু একটু থেকে গেছে। এবার এটা সুন্দরভাবে ভালো করে কষে নেব, বেশ কিছুক্ষণ কষবো। খাসির চর্বিটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এই যে কষানো হয়ে গেছে। বিক্রম দেখা বন্ধুদেরকে, এভাবে করবে খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে।
তো এর মধ্যে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকে আমি ভেঙে ভেঙে দেবো হাতে করে। তো আলুগুলো তো ভেঙে দিয়ে দিয়েছি।
আলু দিয়েও কিছুক্ষণ নেড়ে নেবো। দেখ বিক্রম, কালারটা কত সুন্দর এসছে।
হুম, আলুটা দিলাম মনে হচ্ছে গোটাটাই চর্বি চর্বি লাগছে।
এগুলো আলু নয়, এগুলো চর্বি। আলুটা সেনে দিলাম। তো আলু দিয়ে তো ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি কাবলি ছোলাটা দিয়ে দেবো। জলটা গেড়ে নিই। এটা সেদ্ধ করে নিয়েছি, এবার এটা আমি দিয়ে দেবো। তো এর মধ্যে স্বাদ আনার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তো সব সুন্দরভাবে তো নাড়া হয়ে গেছে। এবার একটু সামান্য জল দিয়ে দেবো। তো পরিমাণ মতো তো জল দিয়ে দিয়েছি। এটা ভালো করে একটু ফুটতে সময় দিতে হবে। তারপরে ঘুগনিতে রেডি। খাসির চর্বি দিয়ে কাবলি ছোলা ঘুগনি রেডি।
মা, এখানে একটা কি মশলা আছে, এটা দেবে না?
এটা নামাবো নামাবো যখন বন্ধ করে দেবো গ্যাসটা, তারপর দেবো।
ও,
গরম মশলা করে নিয়েছি, দিয়ে দেবো। তো বন্ধুদেরকে তো বলছি যে ঘুগনি তো আমার রেডি রেডি হয়ে গেছে। তা নামাবার আগে আমি এই যে গরম মশলা গুঁড়ো করে নিয়েছি বাড়িতেই, সেটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুদেরকে বলছি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, বা ভিডিওগুলো ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, এই অনুরোধ রইল।
তো বন্ধুরা, আমার মায়ের তো এই কাবলি ছোলার ঘুগনি মানে চর্বি দিয়ে বানানো তো দেখলেই, তো এবার এখন খেয়ে দেখি কেমন হয়েছে, কেমন বানালো মা।
মামা ফুটিয়েই যাবে।
হুম, হেভি দারুণ লাগছে। মা তুমি একটু দেখবে নাকি? তুমি দেখবে?
দে
আমি বাতি নেবো
হুম হুম তুমি একটু দেখো।
না, বাতি নেবো।
তো, ও আলাদা করে নেবে।
হুম, দেখি আর একবার। হুম, হেভি হয়েছে মা, দারুণ হয়েছে,
তাই
দারুণ সুন্দর হয়েছে। চর্বিগুলো দেখো মা কত সুন্দর হয়েছে, দেখো চর্বিগুলো।
গলে যায়নি তো?
তুই একা একা টেস্ট করে ফেললি, আমাদেরকে দিলি না।
হুম, তোদেরকে বললাম তোরা টেস্ট কর।
দে দিদিকে একটু দে, দিদিকে একটু দে।
হুম, তো বন্ধুরা তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে কাবলি ছোলার ঘুগনি এই চর্বি দিয়ে, খুব সুন্দর লাগবে। আর বন্ধুরা আমাদের ভিডিও যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.
কি করে দেবে শোনা একটু বলে দাও,
কি করে দেবে মা একটু বলে দাও।
বলে তুমি বলে দাও, ভালো করে বলে দাও, বলে দাও, তুমি বলে দাও,
লাইক সাবস্ক্রাইব করে দেবে,
এমনিভাবে দেখিয়ে বলে দাও।
তুমি দেখিয়ে বলে দাও, মুখে হাত দিচ্ছ কেন, বলে দাও।
বলে দাও লাইক। তো টাটা বন্ধুরা, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
টাটা বন্ধুরা, তুমি টাটা বন্ধুরা করে দাও।
দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।
গেছে।